পুকুর গড়িয়ে বিকেল হলেই পুকুর পাড়ে ছুটে আসেন হানুফা আক্তার সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে থাকেন স্কুল ফেরা মেয়ের অপেক্ষায় এই পথ ধরে অনেকে বাড়ি ফেললেও ফেরে না তার সবচেয়ে আদরের মেয়ে জ্যোতি আক্তার হাসি শেষ পর্যন্ত দীর্ঘশ্বাস ফেলে ঘরে ফেরেন মা হানুফা আক্তার হাসি চলে গেছে একই সাথে চিরদিনের জন্য কেড়ে নিয়ে গেছে মায়ের মুখের হাসিও স্কুলের ছাত্রী দেখলে তো এই দাঁড়ায় দাঁড়ায় ওইখানে কান্দি যেমন মেয়ের মতো তো দেখি সবাই তো স্কুল ছুটি সেই দিক দিয়ে রাস্তা তাতে বাড়ি যেতেছে আমার মেয়ে তো এইভাবে করে আসলো রে এই হাসির মতো মুখ কারাম দেখি ঠিক এক বছর আগে এই ঘরের ভেতরেই আত্মহলনের পথ বেছে নিয়েছিল নবম শ্রেণীর মেধাবী ছাত্রী হাসি কিন্তু কি এমন ঘটনা ঘটেছিল সেদিন যে ঘটনা হাসিকে এমন মৃত্যুর মুখে ঠেলে দিল বিশ মিনিটের ভিডিও করছে আবার ছবি মানুষের মোবাইলে মোবাইলে দিছে এভাবে এর সাথে ছবি লাগায়া তারপরেও দেহে মেরে কিছু ইয়া করতে পারে না তখন ইন্টারনেটের মাধ্যমে ছবি পুরা বিশ্বে সরায় দিছে এই জন্য সারা জীবনের কারাদম্ভ এরে এই মায়ের চাওয়া পাওয়া নির্ভর করছে আদালতের রায়ের ওপর

মামলা দ্বারা জানা ছিল না কোনো কিছুই মামলার অভিজ্ঞতা নাই তো আমার বলছে যে এই হবে যে একটা তথ্য প্রযুক্তি আইন একটা হবে আর শিশু নারী নির্যাতন দমন আইনে নশো দুয়ের দাঁড়াতে হবে গ্রামগঞ্জের সাধারণ মানুষ এ ধরনের পর্নোগ্রাফি অ্যাক্ট কিংবা তথ্য প্রযুক্তি আইন সম্পর্কে কম জানবেন এটাই স্বাভাবিক কিন্তু আইনের মানুষ হয়ে যদি আইনের সঠিক ব্যাখ্যা দিতে না পারেন তবে পুরো বিষয়টি আমাদের কাছে অস্বাভাবিক থাকে কিশোরগঞ্জের ভৈরব পৌরসভার এই চাঞ্চল্যকর মামলাটি সম্পর্কে সব অবস্থা জানতে গিয়ে আমাদের সামনে উঠে এসেছে বেশ কিছু অস্বস্তিকর কিশোরগঞ্জের জেলা হাজির হল আসামি পক্ষের আইনজীবী ক্ষিতীশ চন্দ্র দেবনাথের চেম্বারে মতো আসামি বলছে কিন্তু পুলিশের তদন্ত প্রতিবেদন বলছে সুলতান দোষী যে কারণে উচ্চ আদালতে জামিন পায়নি সুলতান এবার বাদী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট মিজানুর রহমানের চেম্বারে টিম থ্রি সিক্সটি ডিগ্রি এই আইনজীবীর সাথে আলাপ করে জানা গেল কিশোরগঞ্জ জেলাতেই এ ধরনের আরও বেশ কিছু মামলা আছে তার হাতে চট্টগ্রামের একটা মামলা আছে ওইটা আমি গোসল করতেছিল বাথরুমের চুলার বেড়ার ফাঁক ভিডিও করছে ভিডিও করে পরবর্তী সময় এটা ইন্টারনেট তবে ঘটনা বলছে এটা তথ্য প্রযুক্তির বদলে পর্নোগ্রাফি আইনে মামলা হওয়ার কথা ছিল ওই মামলাটা পর্নোগ্রাফিতে হতে পারত একই ধরনের আরো একটি ঘটনার বর্ণনা করলেন আরেক আইনজীবী তার ইচ্ছার বিরুদ্ধে আপত্তিকার অনৈতিক কাজগুলো করে আর কি করার পরে এই মেয়ে আর জানে না মোবাইলে যারা রেকর্ড করে রাখছে সিটি করে রাখছে এদের মধ্যে একজন আর কি যে তোমার বাবাকে বলো তিন লক্ষ টাকা দিতে আমাদের না দিলে আমরা এই যে ওই দিন যে আমরা এই কাজগুলা করছিলাম তোমার ইচ্ছার বিরুদ্ধে এটা আমরা প্রকাশ করে দেব ইন্টারনেটে ছেড়ে দেবো আর কি আবারও ধারা পরিবর্তন পর্নোগ্রাফি আইনের বদলে মামলা হলো তথ্য যোগাযোগ ও প্রযুক্তি আইনে যার প্রভাব পড়ে আদালতে চার্জ গঠনের সময় ভবিষ্যতে আপনার চার্জের বেলায় দেখা গেছে অন্য একটা পার্টি আইনগতভাবে সুবিধা পাওয়া যেতে পারে পুলিশের উচিত ছিল যে স্পেসিফিক যে আইনটা এ আইনে করা দরকার ছিল তিনি দোষ চাপালেন পুলিশের ওপর এবার দেখা যাক পুলিশ কি বলে যে আইনে ফিট করে সেই আইনে মামলা নেওয়া হচ্ছে এরপরে সার্কেল এসপি আছে অ্যাডিশনাল এসপি আছে তারা দেখছে মামলাগুলো কোর্টে যাচ্ছে সেখানে কোন আইনি ছোট বড় বা এরকম বিচার করার কিছু নাই আইন নিয়ে আইনি লোকেদের মধ্যে যখন এত জটিলতা তখন সাধারণ বিচার প্রার্থীদের অবস্থা কি হতে পারে একটু ভেবে দেখুন এবার কিশোরগঞ্জ জেলা ছেড়ে আমরা ফিরতে চাই রাজধানী ঢাকায় কারণ রাজধানী ঢাকায় আমরা এমন একটি মামলার সন্ধান পেয়েছি যেটি নিয়ে আমরা অনুসন্ধান করতে চাই এবার দেখা যাক এই মামলা আমাদের কোন দিকে নিয়ে যায় বাইশ ডিসেম্বর দু হাজার চোদ্দ সালাম থানা এলাকা চোদ্দ বছর বয়সী এক গার্মেন্টস কর্মীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে ভ্যান চালক জনি প্রেমের ফাঁদে ফেলে জনি ওই গার্মেন্টস কর্মীকে একদিন তার বাসায় ডেকে নিয়ে যায় তারপর জনির সাথে যোগ দেয় আরো সাতজন তারপর সেই ভিডিও দৃশ্য দেখিয়ে তার কাছে দাবি করা হয়

এই মামলাতেও পর্নোগ্রাফির বদলে দেওয়া হয় তথ্য ও প্রযুক্তি আইনের ধারা কারণ জানতে চাওয়া হলো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে এই ঘটনা জানতে পেরে সহায়তার হাত বাড়ায় বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতি মামলার ধারা দেখে প্রশ্ন তুলে এই সংগঠনটিও এটা একদম পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে হওয়ার কথা এখন দেখা যাচ্ছে তারা কিন্তু তথ্য প্রযুক্তি আইনে কেসটা করেছে এখানে স্পেসিফিক এবং থানা কিন্তু ওসি নিজে স্বীকার করছেন ওনারা জানেনি না এটা এই আইন সম্পর্কে পুলিশের দুর্বলতা নিয়ে প্রশ্ন রাখা হলো আইনমন্ত্রীর কাছে তাদের হয়তো এই আইনটা সম্বন্ধে এতটা সচেতনতা নাই আমি যেটা করব এটা ফ্যাক্ট কি হবে ফেক্স এক্সপ্লেন করে এই ধারায় অপরাধ গণ্য হবে এবং তাহলে এটাকে এই আইন আপনারা মামলা দিতে পারবে এরকম আমি বাংলাদেশে যতগুলি থানা আছে সবগুলোতে পাঠিয়ে আইন মঞ্জুরি এই প্রতিশ্রুতি কবে বাস্তবে রূপ নেবে এখন দেখার বিষয় তবে পর্নোগ্রাফি আইন এ দেশে নতুন হলেও এ ধরনের অপরাধ কিন্তু অনেক পুরোনো নব্বই দশকে এ দেশে পর্নোগ্রাফি অপরাধের অনেক উদাহরণ আমাদের সামনে আছে ফিরছি একটা বিরতির পথ ইন্টারনেট কিংবা মোবাইল ফোনে ব্যাপক ব্যবহারের আগে এ দেশে মূলত পর্নোগ্রাফি দৃশ্য দেখা যেত সিডি ভিসিআর কিংবা পেন ড্রাইভে এক্ষেত্রে তারকাদের মুখমন্ডল জোড়াতালি দিয়ে কিংবা কোনো গোপন দৃশ্য ভিডিও করে লাখ লাখ টাকায় কেনা করা হতো আর বিষয়টি যখন একেবারেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল তখন তৎপর হয়ে ওঠে প্রশাসন চলে সাইবার ক্যাফে এমনকি দোকানে দোকানে অভিযান আর এ বিষয়ে একটি আইন তৈরি করতে সরকারের ওপর চাপ তৈরি করতে থাকে মানবাধিকার সংগঠনগুলো সাইবার অপরাধ দমনে সর্বপ্রথম দু হাজার সালে পাশ করা হয় তথ্য যোগাযোগ ও প্রযুক্তি আইন এ আইনের সাতান্ন একে বলা আছে কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ওয়েবসাইটে অথবা অন্য কোনো ইলেকট্রনিক বিন্যাসে এমন কিছু প্রকাশ বা সম্প্রচার করেন যা মিথ্যা অশ্লীল বা সংশ্লিষ্ট অবস্থা বিবেচনায় কেউ পড়লে দেখলে বা শুনলে নীতিভ্রষ্ট বা অসৎ হওয়ার জন্য উদ্বুদ্ধ হতে পারেন আইন শৃঙ্খলার অবনতি ঘটে রাষ্ট্র ও ব্যক্তির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বা ধর্মীয় অনুভূতিতে আঘাত করে তাহলে এ ধরনের কাজ অপরাধের মধ্যে পড়বে আর সাতান্ন দুয়ে আছে এ ধরনের অপরাধ করলে দোষী ব্যক্তির সর্বোচ্চ দশ বছরের জেল এবং সর্বোচ্চ এক কোটি টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবেন দু হাজার ন সালে এই আইনের সংশোধনী এনে সর্বোচ্চ সাজার মেয়াদ চোদ্দ বছর করা হয় তবে এই আইন পর্নোগ্রাফি রোধে যথার্থ নয় বলে উচ্চ আদালতের নির্দেশনা চেয়ে একটি আবেদন করে বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতি এদিকে দেশে পর্নোগ্রাফির বিষয়ে মাঠ পর্যায়ে জরিপ চালায় মানবাধিকার প্রতিষ্ঠান মানুষের জন্য ফাউন্ডেশন জরিপে পর্নোগ্রাফির জন্য নতুন আইন প্রণয়নের সুপারিশ করে সংগঠনটি আমরা একটা পলিসি করার একটা উদ্দেশ্য নিয়ে এই গবেষণা করেছিলাম ২০১২ সালে পাশ করা হয় পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন আইনের চার নম্বর ধারায় বলা আছে পর্নোগ্রাফি উৎপাদন সংরক্ষণ বাজারজাতকরণ বহন সরবরাহ ক্রয় বিক্রয় ধারণ কিংবা প্রদর্শন করা যাবে না এই আইনের সর্বোচ্চ সাজা দশ বছরের জেল এবং পাঁচ লাখ টাকা জরিমানা আর এই আইনের অনেক ফাঁকফকর তুলে ধরেন এই মানবাধিকার কর্মী দুর্বলতার ভিতরে সব বড় যেটা হলো করাপশন এবং তারপরে হলো ভিকটিম সেকেন্ড হচ্ছে তবে অপরাধ অনুযায়ী এই আইন যথেষ্ট বলেই দাবি করেন আইনমন্ত্রী। যা আছে আমার আইন কতটা শক্ত আর কতটা দুর্বল সে কটুক্তি করলে তথ্য প্রযুক্তি আইনের চোদ্দ বছরের কারাদণ্ড আর একটি মেয়ের জীবন ধ্বংস করে দিলে দশ বছরের কারাদণ্ড সেটাই বা কতটুকু যৌক্তিক সেটা ভাবনার দায়িত্ব আমরা আইন প্রণেতাদের হাতেই ছেড়ে দিতে চাই তবে সে যাই হোক মানুষের জন্য ফাউন্ডেশন পর্নোগ্রাফির মাঠ জরিপ নিয়ে যে তথ্য তুলে ধরেছে সেটা মিলিয়ে দেখতে আমরা এবার অনুসন্ধানে নামতে শিক্ষা প্রতিষ্ঠান কিংবা কোচিং সেন্টারের আশপাশেই গড়ে ওঠে সাইবার ক্যাফে আর সব সাইবার ক্যাফেগুলো টার্গেট স্কুল কলেজ গ্রামে শিক্ষার্থী স্কুল ছাত্রদের খোঁজে সাইবার ক্যাফেতে টিম থ্রি সিক্সটি ডিগ্রির উদ্দেশ্য গবেষণার হিসেব মেলানো সাইবার ক্যাফের ভেতরে এ ধরনের ক্ষোভ আকারে ছোট ছোট কক্ষ থাকার কোন নিয়ম নেই কিন্তু কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করেই চলছে রাজধানীর বেশিরভাগ সাইবার ক্যাফে কক্ষের ভেতরে ঢুকতেই বেরিয়ে আসলো ক্লাস সিক্সের এই ছাত্র অথচ আঠারো বছরের নিচে কোন শিশু এখানে আসার নিয়ম নেই বলে জানালেন ক্যাফের মালিক নিজেই নিয়ম করা বছরের বছরের কোনো কোনো কম্পিউটারের এই বাজারে সব ধরনের গান ডাউনলোড করা যায় প্রকাশ্যে গান কেনা বেচার এই দোকান হলেও গোপনে চলছে অন্য কিছু এখানে খুব সহজেই মোবাইলের মেমোরি কার্ড পেন ড্রাইভ আর হার্ড ড্রাইভে কেনা বেচা হয় নিষিদ্ধ ভিডিও চিত্র আরো কিছু তথ্য দিলেন এই ব্যবসায়ী মুরগিরও আছে গোলাং আছে হ্যাঁ আছে হলো কিছু ভিডিও ভিডিও অনেকগুলো अवेलेबल সব দোকানেই হয় আর বাজারে পণ্য সিডির চাহিদা সম্পর্কে ভয়াবহ পরিসংখ্যান জানালেন এই সিডি বিক্রেতা ওই আরেক টিটু আছে না আরেক টিটু মানে আমরা তো প্রতি সপ্তাহে 20 টা করে নতুন মাল পাই বাংলা মানে আমরা জানি না কোন বিক্রি কে এবার বড় ক্যামেরা দেখেই পালিয়ে গেলেন তিনি তবে সাহস নিয়ে অনেক কথাই বললেন এই ব্যবসায়ী বিদেশের নিয়ে যায় বাংলাদেশে সিকিউরিটির পাড়োতে আছে বালংরা নানা শিশুয়া মার্কেট আছে তারাবান আপনি গিয়ে ভাষা ফ্যাক্টরি আছে জেলে গেছি পরে 18 থেকে 20 বার গেছি নেকেট ছবির মামলা পর্নোগ্রাফি কতটা ঘাতক এই ব্যক্তি সেই উদাহরণ হতে পারেন হয়তো আমি বাইরে কোথাও বেরিয়েছি কোনো কাউকে দেখলাম সুন্দর মেয়ে তখন আমি দেখি পর্নোগ্রাফি সিনটাই তাকে দেখে মনে করতাম আমার ফ্যামিলির সাথে আমার আসলে টোটালি দেখা যায় এই এই কারণে একসময় প্রায় ছাড়াছাড়ি হয়ে যাওয়ার কথা ছিল পর্নোগ্রাফির প্রভাবে মানসিক বিপর্যয়ের আশঙ্কা এই মনোবিজ্ঞানীর একটা ফ্ল্যাটের ভিতরে যদি পাঁচটা রুম থাকে পাঁচ রুমে চারজন থাকে চারজনই আলাদা হয়ে গেছে সবার রুমে টেলিভিশন সবার রুমে ল্যাপটপ সবাই আমরা ভোগবাদী জগতের মধ্যে ঢুকে বসে থাকি কমিউনিকেশনগুলো ডিসরাপ্টেড হয়েছে এটি সূক্ষ্ম পরিবর্তন নয় এটা ব্যাপক বিপর্যয় আমি বলবো বাংলাদেশ মহিলা আইনজীবী সমিতির পরিসংখ্যান বলছে গত দুই বছরে পর্নোগ্রাফির বাহাত্তরটি ঘটনা ঘটলেও মামলা হয়েছে মাত্র একান্নটি আর ইউটিউব ফেসবুক কিংবা সিডিতে পর্ন ছবি প্রকাশ হওয়ায় ছত্রিশ জন আত্মহত্যার চেষ্টা করলে মারা যায় দশ জন তবে বাস্তবে এ সংখ্যা আরও বেশি বলে দাবি করে সংগঠনটি এরকম যেমন আছে এবং দেশের বাইরেও কিন্তু দুবাই সহ এবং ইন্ডিয়ার অনেকগুলো জায়গায় কিন্তু আমাদের কাছে আছে এবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের পরিসংখ্যানের দিকে নজর দেয়া যাক গত দুই বছরে পর্নোগ্রাফি আইনে ঢাকা মহানগরের মামলার সংখ্যা উনত্রিশটি আর রায় হয়নি একটিরও উনত্রিশ এপ্রিল দু পর্নোগ্রাফি আইনে প্রথম মামলা হয় উত্তরার পূর্ব থানায় শুরু হলেও মাঝপথে এসে আটকে গেছে মামলার বিচার কাজ এই ধরনের মামলা সাধারণত ভিক্টিমরা সাক্ষী দিতে কম আসে আসতে আরকি নিরুৎসাহিত হয় যারা সাক্ষী দিতে আসলে তো সমাজের চোখে আবার তারা ধরা পড়ে যায় এই অপরাধ তারা করছে অনেক ভালো ভালো কেস কিন্তু একটা পর্যায়ে যায় তারপরে কিন্তু জামিন হয়ে গেছে সাক্ষী ও ভুক্তভোগী সুরক্ষাটা একটা বড় চ্যালেঞ্জ এই পাবলিক প্রসিকিউটর এবং মানবাধিকার কর্মীর কথা স্পষ্ট সাক্ষী সুরক্ষা সামাজিক বিড়ম্বনা মামলায় সাক্ষীর হাজির না হওয়া এমনকি নিজেদের মধ্যে আপোষ করে নেয়ার ফলে অপরাধ করেও পার পেয়ে যাচ্ছে অপরাধী চক্র ফলে এ ধরনের ঘটনা বেড়ে চলছে এখন প্রশ্ন হল এ ধরনের ছবি কিংবা ভিডিও ধারণ করে কোন মাধ্যমে অপরাধীরা তা ছড়িয়ে দিচ্ছে আর সেটা থেকে বের হয়ে আসার উপায়ও বাকি সেটা আমরা জানতে চাই ফিরছি একটা বিরতির পর প্রযুক্তির ব্যবহার যত বাড়ছে ততই বাড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর জনপ্রিয়তা ইন্টারনেট ব্যবহার করেন অথচ ফেসবুকে একটি আইডি নেই অথবা বিভিন্ন ওয়েবসাইট ঘুরে দেখেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল এখন ফেসবুক কিংবা অন্যান্য সামাজিক মাধ্যম ব্যবহার করে আপনি আপনার পুরনো কোনো বন্ধুকে হয়তো হয়তো খুঁজে পাচ্ছেন কিন্তু একই সাথে থেকে যাচ্ছে অন্ধকারের হাতছানি বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বা বিটিআরসি ইউটিউব ফেসবুক মোবাইল কিংবা ইন্টারনেটে ছেড়ে দেওয়া অশ্লীল ভিডিও দৃশ্য বন্ধ করতে অনেকেই হাজির হন রাষ্ট্রীয় এই নিয়ন্ত্রক সংস্থায় ফেসবুক রিলেটেড অনেক প্রবলেম বা অনেক কমপ্লেন আসে আমরা ফেসবুক কর্তৃপক্ষের সাথেও আমরা গুগল এইসব কর্তৃপক্ষের সাথেও আমরা এক ধরনের একটা যে যৌথ যে একটা ব্যবস্থাপনা করা যায় কিনা সেই নিয়েছি বিটিআরসির পরিসংখ্যান বলছে ইউটিউব ও অন্যান্য ওয়েবসাইটের বিরুদ্ধে গত দু বছরে অভিযোগের সংখ্যা একশো চারটি সমাধান হয়েছে মাত্র ছটি আর ফেসবুকের বিরুদ্ধে একশো অভিযোগ করলেও একটিরও সমাধান পায়নি কেউ এর কারণ হল ফেসবুক কর্তৃপক্ষের সাথে কোন ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট নেই বাংলাদেশের ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা আছে সেখানে আমরা ইন্টারনেট সেফটি সলিউশন একটা ব্যবস্থা আমরা সলিউশন স্থাপন করতে যাচ্ছি যে কোনো সাইবার থ্রেড বা সিকিউরিটি রিলেটেড প্রবলেম ইনক্লুডিং

ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর গিতিয়ারা নাসরিনের কাছে আসলে কোনটাকে অশালীন ছবি আমি বলছি কোনটা ক্ষতিকর যদি গণমাধ্যম নিজেরা তাদের সাংবাদিকের আচরণবিধি তৈরি করে না দেন যদি প্রশিক্ষিত করার ব্যবস্থা না করেন তো তাহলে এই আমরা এই ধরনের পর্নোগ্রাফিক কন্টেন্ট বারবার আজকে দেখতে পাবো গণমাধ্যমের নীতিমালা আইনের প্রয়োগ আর নৈতিকতার শিক্ষাকে মেনে চললে এ ধরনের স্পর্শকাতর বিষয়টিকে এড়িয়ে যাওয়া সম্ভব আর পর্নোগ্রাফির মতো এমন স্পর্শকাতর বিষয় নিয়ে কাজ করতে গিয়ে টিম থ্রি ডিগ্রিকে অনেক অনেক বেশি ভাবতে হয়েছে একই সাথে এমন অনেক মানুষের সাথে কথা বলতে হয়েছে যারা এ ধরনের পর্ণচক্রের খপ্পরে পড়েছেন তাই এবার এ ধরনের কিছু পর্ণচক্রের খোঁজে আমরা যেতে চাই চট্টগ্রামে চট্টগ্রামের ইপিজেড এলাকা লোহার গ্রিল কারখানার এই মালিকের নাম বাদশাহ ব্যবসার খাতিরে প্রতিদিনই নতুন নতুন মানুষের সাথে সম্পর্ক গড়ে ওঠে তার কাজের সুবাদে বিভিন্ন কাস্টমারের বাসায় যাতায়াত ছিল বাদশার একুশ অক্টোবর দু হাজার চোদ্দ অচেনা এক নম্বর থেকে ফোন আসে বাদশার মোবাইলে কাজের অর্ডার পেয়েই ডাবল মুরিং এলাকায় একটি বাসায় ছুটে যান তিনি তারপরে ঘটনা শুনব তার মুখ থেকেই এক পর্যায়ে আমারে বলতেছে যে তুই 10 লাখ টাকা দিবি পরে ওরা মনে করেন যে আমারে বলতেছে এই আমরা যেরকম কই হেরম করবি নালে তোরে মাইরা লাম শর্ত মানে একটা ভিডিও করবে একটা মেয়ে আনবে পরে মেয়েটা আনছে আনার পরে মেয়েটার সাথে ভিডিও করছে তুইও যাতে কেউ এরে বলবি না যদি তুই বলো তাহলে নেটে এবং কি ইয়াতে আমি এই ছবি সারি দেব তার মানে ইচ্ছার বিরুদ্ধে পর্নোগ্রাফি ছবি তৈরির চক্রের খপ্পরে পড়ে গেছেন তিনি পুলিশের অভিযানে ধরা পড়ে চক্রের দুই সদস্য মানুষ নিজের মান সম্মান এবং ইজ্জতের তারা টাকা দিতে বাধ্য হয় বাদশার মতো আরো একজন ব্যবসায়ী কালামো আরো একটি চক্রের খপ্পরে পড়ে তবে এই চক্রের কাজের ধরন ভিন্ন শোনা যাক কালামের মুখ থেকে পরিচিত মেয়ে ছিল সেটাকে ই করলো তখন সে বললো যে না এখানে না চল বাসায় যাই তারপরে ওর পড়ছি বসা দেখি হট করে দুই তিনজন লোক চলে আসছে চলে আসলাম কি ব্যাপার কয় না এখানে আপনারা অভিযোগ কাজ করতেছেন বিব্রত অবস্থা আমাকে ছবি তুলছে কয়ে টাকা দাও টাকা না দিলে তোমার নেড়ে ছেড়ে দিব এবং তোমার মানুষ হানি করবো এবার কোতোয়ালি থানার পুলিশের অভিযানে ধরা পড়ে চক্রের সাত সদস্য পাঁচজন এই চক্রের জড়িত গ্রেফতার করেছি এবং মামলা নিয়েছি বিলকিস সুচি আর রাব্বি এই তিন ভাই বোন মিলে চট্টগ্রাম এলাকায় গড়ে তুলেছেন পর্নোগ্রাফি সিন্ডিকেট প্রথম ধাপে কাজ করেন বিলকিস তার কাজ সুন্দরী মেয়েদের সাথে সক্ষতা গড়ে তোলা দ্বিতীয় ধাপে রাব্বি সেই মেয়েকে বিয়ে করেন তৃতীয় ধাপে তাদের বোন সূচি ভাইয়ের নতুন স্ত্রীকে নিয়ে যান শহরের অভিজাত হোটেলের ডিজে পার্টিতে তারপরের কাহিনী শুনুন রাফি সাহেবের এই স্ত্রীর মুখ থেকে ও যে প্রোগ্রামে নাচ করে আমাকে সে প্রোগ্রামে নিয়ে যাইতো নাচার জন্য অনেক কিছু বিয়ার টিয়ার খাওয়াইতো খাওয়ার পর আমাকে নাচ করাইতো মেয়েদেরকে নিয়ে অন্য জায়গায় দিত বা মেয়েরা রাজি না হলে ওগুলো ফটো গুলো দেখাইতো তো মেয়েরা বাধ্য হতো রাজি হওয়া তো মেয়েদের সাথে ভিডিও করে তারপর বার্গেনিং করে এরকম ঘটনা আমাদের অহরহ ঘটে রাফির এই সাবেক স্ত্রী যখন এমন গুরুতর অভিযোগ তুললেন তখন টিম থ্রি সিক্সটি ডিগ্রি হাজির হল অভিযুক্ত পরিবারটির সামনে কিন্তু অভিযোগকারীকেই উল্টো পাগল বানিয়ে দেয়া হলো আগের এবার ভিন্ন একটি চরিত্রের সাথে পরিচিত হব এই শিশু সাহিত্যিকের নাম টি আই এম ফখরুজ্জামান ওরফে টিকু কিবরিয়া দু সালে তিনি একটি ফটোগ্রাফিক সোসাইটি খুলে বসেন সেই সোসাইটির আড়ালে তিনি পথ শিশুদের নিয়ে পর্নোগ্রাফি নির্মাণ করতেন এবং সেই ছবি ইন্টারনেটের মাধ্যমে পাঠিয়ে দিতেন বিদেশে ইন্টারপোল পুলিশের অনুসন্ধানে এই তথ্য বেরিয়ে এসেছে তারপর গত দশ জুন তাকে গ্রেপ্তার করে সিআইডি পুলিশ তদন্তটাও শেষ হয়েছে কোটে বিচারাধীন আছে ইন্টারপোল বিষয়টাকে দেখছে আমাদের কাছে কিছু তথ্য চেয়েছে আমরা তথ্য দিয়েছি সমাজে এ ধরনের অপরাধের সঠিক কোন পরিসংখ্যান নেই তবে এ ধরনের অপরাধের ক্ষেত্রে প্রধানত শিকার হন নারীরা সমাজের ভয়ে সম্মানহানির ভয়ে তারা মামলা পর্যন্ত করার সাহস পান না আবার যারা একটু সাহস নিয়ে মামলা করেন তারা আইনের জটিলতায় বেশি দূর এগুতেও পারেন না আর এ ধরনের ব্যাধি থেকে মুক্তির উপায় হয়তো একমাত্র আইন প্রণেতায়া ভালো বলতে পারবেন প্রিয় দর্শক আপনাদের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য কিংবা অভিযোগ থাকলে আমাদেরকে জানাতে পারেন আমাদেরকে জানানোর মাধ্যম চারটি ফেসবুক এস এম ইমেইল এবং মুঠোফোন আজ তাহলে এ পর্যন্ত তবে কথা কিন্তু একটাই ভালো থাকবেন ভালো রাখবেন